প্রতিদিন সকালে আপনার নাস্তার টেবিলে রাখা একটি ডিম বা দুপুরের খাবারে পরিবেশিত একটি চিকেন কারি, আপনি কি কখনো ভেবে দেখেছেন এটা সাধারণ খাবারগুলোর পেছনে লুকিয়ে আছে কত বড় একটি যাত্রা? এই ভিডিওতে আমরা অনুসরণ করব সেই যাত্রা, একটি ক্ষুদ্র ডিম থেকে শুরু করে আধুনিক প্রযুক্তিতে ঘেরা খামার, পরিশ্রমী কৃষকদের নিরলস যত্ন এবং শেষ পর্যন্ত নিরাপদ খাদ্য হিসেবে আপনার প্লেটে পৌঁছানো পর্যন্ত। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। এটা প্রতিদিন ঘটে চলা আধুনিক পোলট্রি শিল্পের সত্য চিত্র। ডিম থেকে জীবনের শুরু। সব ডিম কিন্তু এই যাত্রার সুযোগ পায় না। খামারে প্রথমেই করা হয় কঠোর বাছাই, আকার, খোলসের গঠন ও মান সবকিছু পরীক্ষা করে শুধুমাত্র সর্বোচ্চ মানের ডিমগুলোই নির্বাচিত হয়। এই ডিমগুলো প্রবেশ করে ইনকিউবেটরে ২১ দিন ধরে নিয়ন্ত্রিত পরিবেশে, প্রায় ১০০ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় এবং নির্দিষ্ট সময় পরপর ঘোরানোর মাধ্যমে ক্রোনের সঠিক বিকাশ নিশ্চিত করা হয়। এখানেই শুরু হয় জীবনের প্রথম নিঃশ্বাস। জন্ম ও সুরক্ষা। ২১ দিনের অপেক্ষার পর জন্ম নেয় ছোট বাচ্চাগুলো, কিন্তু জন্মের পরই তাদের ছেড়ে দেওয়া হয় না প্রকৃতির উপর। প্রথম কাজ টিকাদান। এটি কোনো বিলাসিতা নয়, বরং তাদের ভবিষ্যৎ সুস্থ জীবনের জন্য অপরিহার্য। এই ধাপটি নিশ্চিত করে বাচ্চাগুলো রোগমুক্ত ও শক্তিশালীভাবে বেড়ে ওঠে। বাচ্চাদের পরিচর্যা ও বেড়ে ওঠা। টিকা দেওয়ার পর বাচ্চাগুলো যায় বিশেষ পরিচর্যা কেন্দ্রে। এখানে তারা পায় পরিষ্কার পানি, সক্রিয় ভ্যাসমান নিপল ডিসচার্জ সিস্টেমের মাধ্যমে। খাবারের পরিবেশ থাকে শুকনো ও জীবাণুমুক্ত। প্রতিটি ঘন্টা পর্যবেক্ষণ থাকে তাদের স্বাস্থ্য ও আচরণ নিয়ে। এই পর্যায়ে সামান্য ভুলও ভবিষ্যতের বড় ক্ষতির কারণ হতে পারে। ডিম পাড়া মুরগি হয়ে ওঠার প্রস্তুতি। যেসব বাচ্চা ভবিষ্যতে ডিম পাড়ার জন্য নির্বাচিত হয় তারা প্রবেশ করে উন্নত লেয়ার ফার্মে। এখানে রয়েছে নির্দিষ্ট খাদ্য পরিকল্পনা, নিয়ন্ত্রিত আলো ব্যবস্থা এবং অভিজ্ঞ কর্মীদের সার্বক্ষণিক তদারকি। সবকিছুর উদ্দেশ্য একটাই, সুস্থ মুরগি, নিরাপদ ডিম। আধুনিক ডিম সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণ। ডিম পাড়া শুরু হলে সক্রিয় কনভেয়ার সিস্টেমে ডিম সংগ্রহণ করা হয়। মানুষের হাতে প্রায় ছোঁয়াই লাগে না। এর ফলে দূষণের ঝুঁকি কমে এবং মান থাকে সর্বোচ্চ পর্যায়ে। ডিমগুলো ধোয়া হয়, জীবাণুমুক্ত করা হয় এবং আলোয় পরীক্ষা করে ত্রুটিযুক্ত ডিম আলাদা করা হয়। শুধুমাত্র মানসম্পন্ন ডিমগুলোই প্যাকেটজাত হয়ে বাজারে যায়। ব্রয়লার মুরগির যাত্রা। সব বাচ্চা কিন্তু ডিম পাড়া মুরগি হয় না, অনেক বাচ্চা যায় ব্রয়লার ফার্মে। পরিষ্কার পরিবেশ, নির্দিষ্ট তাপমাত্রা এবং নিয়ন্ত্রিত খাদ্যর মাধ্যমে তারা দ্রুত সুস্থভাবে বেড়ে ওঠে। এরপর আধুনিক প্রসেসিং প্ল্যান্টে স্বাস্থ্যবিধি মেনে মাংস প্রক্রিয়াজাত করা হয়। পুষ্টি ও খাদ্য নিরাপত্তা। চিকেন মাংস বিশ্বজুড়ে জনপ্রিয়, কারণ একটি উচ্চ প্রোটিন সম্পন্ন, কম ফ্যাটযুক্ত এবং সহজে হজমযোগ্য। আজ আপনার প্লেটে যে ডিম বা চিকেন পৌঁছায় তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর পেছনে আছে বিজ্ঞান, প্রযুক্তি, নিয়মকানুন এবং হাজার মানুষের প্রতিদানের কঠোর পরিশ্রম। এই ভিডিওটিতে শুধু একটি যাত্রা দেখায়নি, এটি দেখিয়েছে কিভাবে আধুনিক প্রযুক্তি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে প্রতিটি ঘরে। যদি আপনি এমন ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন।